আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আজকে ব্লগ নিয়ে আসছি, এক ইনভাইট আছে, কাত্তের বিয়ে, তো বিয়ে দাওয়াত খেতে যাচ্ছি। তো বিয়ে দাওয়াত খেতে গিয়ে ব্লগ করব, আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন।
বিয়ে বাড়িতে এসে আগে ভাগে খেতে বসে পড়েছি, কেননা নর্মালি সব জায়গায় বিয়ে বাড়িতে আসার পর একটু দাঁড়িয়ে থাকতে হয়, ফ্রি হলে জায়গাটা খালি হলে বসতে হয়, যার কারণে আগে ভাগে বসে পড়েছি। আমার সাথে আমার মেয়ে আছে, এই তো আমাকে তো খেতে মানে ওরা খাইয়ে দিচ্ছে না, মেয়েটা নিজে কবুতরের মতন ঠোকর দেয়, এক দুই ঠোকর খাচ্ছে আর কি। তো আমার লেগ পিস মানে রানের অংশটা ভালো লাগে, কিন্তু রানের অংশ আমাকে দেয় নাই, আমাকে সিনার অংশ দিচ্ছে দিয়েছে। তো যাই হোক, যা দিচ্ছে তাই খাচ্ছি। তবে হাড্ডিগুলো খেতে অনেক বেশি মন চাচ্ছিল, কিন্তু পাচ্ছিলাম না। এই হলো আজকের বউ, ওর বিয়ে খেতে আসছি। তো পালা থেকে সাজুগুজু করার পরে বাসায় বসেছিল, মানে আসছে। তো দেন আমি বাসায় রুমে গিয়ে ভিডিওটা করে আসি।
খাওয়া দাওয়া শেষ অ্যান্ড বউয়ের সাথে মানে বউর ভিডিও করা শেষ হয়ে গেছে। বউয়ের সাথে যদি ভিডিও করতে পারিনি, সুযোগটা পাইনি। যাই হোক, এখন বাসা চলে যাচ্ছি। অবশ্য বাসা পাশেই, তো যার কারণে রিক্সা বা অটো কিছু লাগেনি, হেঁটে হেঁটে খেতে আসছি অ্যান্ড হেঁটে হেঁটে বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই অল্প ছোট ছিল, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।